Hi friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে বুধবার আর এখন সকাল পৌনে এগারোটা বাজে। এই পৌনে এগারোটার সময় আমি একটু মানে একটু টাইম পেলাম তোমাদের সঙ্গে সাক্ষাৎ করার। তখন দেখলে চা করছিলাম, চা খেলাম আর কি, গোলা রুটি করেছিলাম। তার আগে স্নান পুজো কমপ্লিট করে এসে তারপর আর আমার মোবাইলে একটা কাজ চলছিল, সেই জন্য সব কিছু দেখাতে পারি নেই পারি মানে করিনি আর কি, কাজ চলছিল আর কি। তো এখন রান্না করব। আমার বর বাজার নিয়ে আসলো, বাজার নিয়ে এসেছে। আমি বলেছিলাম আমার বরকে চচ্চড়ি, মুসুরির ডাল চচ্চড়ি করবো, তো সেই জন্য ছোটো ছোটো মাছ নিয়ে আসবে। তো সেই মাছটা নাকি পায়নি, মরলা মাছ বলে না, সেই মাছ দিয়ে আমার চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। তো সেই মাছটা পায়নি বাজারে। এরকম সাইজের পুঁটি, তারপরে হাবিজাবি সব মিশানো মাছ আছে, ওই মাছটা পেয়েছে। কিন্তু ওই মাছটা দিয়ে আমি যে চচ্চড়িটা খাবো না, সেই চচ্চড়িটা ভালো লাগবে না। যাই হোক, আমাদের বাড়িতে আমার দিদি আসবে আজকে, দিদি আর আমার ভাগ্নি আসবে, ওরা যাবে এক জায়গায়, তো আমার বাড়ির সামন দিক দিয়ে যাবে। তো আমি ওকে রিকোয়েস্ট করেছিলাম যে আমার বাড়ি হয়ে এক দু ঘন্টা হয়েও থাকবি তারপরে যাবি, তো বলেছে আচ্ছা ঠিক আছে, বেশিক্ষণ থাকবে না। আর দেখতেই পাচ্ছ বিছানার হাল, মানে আমার ছোটো মেয়ে আজকে টয়লেট করে দিয়েছিল বিছানাতে, তারপরে এই সব কিছু তুলে দিয়েছি। এখন বেড কাভারটা পেতে ছোট মাছ এনেছে, চলো দেখাই। এইদিকে দেখো পৌনে এগারোটার উপরে হয়ে গেছে, আর কত বেলা হয়ে গেছে। এই যে চা তো খেলাম এখানে বসেই, দেখো কম্বল দেখো, সব দেখো সংসারের কাজ আমার। আর এই যে মাছ, মিশালি মাছ, সব এই অবস্থা। আর দুই মেয়ে পড়াশোনা করছে, আর এই যে দুই মেয়ে পড়াশোনা করছে, বড় মেয়ে ছোট মেয়েকে পড়িয়ে দিচ্ছে। আর ওই ঘরে বসে বসে আমি এডিটটা কমপ্লিট করে রাখলাম, কারণ আমি এডিটটা এখন করছি সাড়ে বারোটা একটা দেড়টা এই টাইমে করছি। আর আজকে তো দিদিরা আসবে সেই জন্য হবে না বলে আমি এই টাইমে কমপ্লিট, একটু দেরি হয়ে গেল তবুও কোনো ব্যাপার না, এডিটটা তো হয়ে গেল। এডিট কমপ্লিট হলে না মনের ভিতর থেকে অনেক ভার একটা কমে যায়। তো চলো দেখা করছি পরে আবার। দেখতেই তো পেলে কি কাজ, এখন এই দুটো আমার হাত আছে, পেছন দিক দিয়ে আরও অনেকগুলো হাত বেরিয়ে যাবে, সব কিছু করে নেব। তো দেখিয়ে বন্ধুরা আমার ভাত उताल दे के पड़ता है और एक हाथ में কত কাজ करना पड़ता है मुझे।
No.
बाप रे बाप, এ ভাত করছি এদিকে, এদিকে মাছ ভাজছি, এদিকে মশলা করছি, এদিকে সবজি কাটছি, কিতনা কাজ, বাপ রে বাপ। একটা টাইমে না বন্ধুরা কাজ করতে করতে थक जाता है, लेकिन काम नहीं থামাতা है। মানে কি বলবো তোমাদেরকে, বলার কিছু নেই বন্ধুরা। তো যাই হোক, এখন না মানে আমাদের জীবনটা কি হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মানে কাজের চাপেই বড় সবাই, সেটা শুধু মানে আমাদের এখানে আমি বা আমাদের এখানকার মানুষজন না, সেটা সব জায়গাতেই মানে কাজের চাপে সবাই হাসতে ভুলে গেছি বা টেনশন করতে করতে না, দাঁড়াও জানালাটা বন্ধ করিনি নাহলে আসে, টেনশন করতে করতে না আমরা হাসিটা ভুলেই গেছি। সেই জন্য আমি একটু চেষ্টা করি তোমাদের সবাইকে হাসাতে। তো এই ধরনের হিন্দি কথা তোমাদের কেমন লাগে তো তোমরা কমেন্টে বলবে। যদি খারাপ লাগে তাহলে আমি বলবো না, আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে বলবে, তাহলে আমি এটা আমার ভিডিওতে ইউজ করব। তো তোমাদেরকে বলে দিলাম। আর এই ধরনের কথা না আমার বেশ ভালো লাগে।
বলতে তো সেমন একটা ভালো লাগে না, কিন্তু পরে যখন এডিট করি না তখন আমি নিজে নিজে একটু হাসি, ভালো লাগে আমার। তো যাই হোক, তোমরা সবাই কমেন্ট করবে। ভিডিওটা তোমাদের জন্য বানাই, আমি আমার জন্য বানাই না। তো তোমাদের যেটা ভালো লাগবে সেটাই আমার করতে হবে। তো তোমরা একটু কমেন্ট করে বলবে প্লিজ কেমন লাগছে। তো যাই হোক, এখন আমার এখানে বসে থাকার সময় নেই হ্যাঁ, উধার মে বহুত কাজ হ্যায়। তো আমি তো করছি এবং মেরা বেটিও করতা হ্যায়, তো তুম লোগোं को दिखाते हैं मेरा बड़ी बेटी कितना काज करता है, बाड़ी में पढ़ता है और काम भी करता है। बाप रे बाप। ठीक है, চলো বন্ধুরা, এখন আমি রান্না করতা है। তো দেখো বন্ধুরা, এখন দুপুর একটা পঁয়ত্রিশ বাজে আর আমাদের আমার রান্না আর কি কমপ্লিট হয়েছে। লাইটটা বন্ধ করে দিই আগে, তারপরে বলছি তোমাদেরকে। আর রান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে অনেক কিছু খুব তাড়াতাড়ি আমি রান্না করে নিয়েছি। ডাল, মাছের মাখা মাখা তরকারি, টমেটোর চাটনি, শাক, বেগুন ভাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন যাবো আমার দিদিকে আনতে। দিদি তো মানে আসছে দেড়টায়, আমাদের এখানে নামবে। তো গাড়িটা দশ মিনিট লেট আছে, সেই জন্যই এখন আর কি যাচ্ছি। দিদির বড় বড় ব্যাগ আছে তো ব্যাগগুলো আনতে পারবে না। তো আমার দিদি এই তো আসছে, দেখো তোমরা। তো একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমার বাবার বাড়ি আমার বাড়ি থেকে পাঁচ মিনিট হাঁটা পথ। তো দিদি যখন আসে তখন আমার বাড়িতেই আসে। আমরা দু চার দিন যাই থাকি, একসাথে থাকি, আনন্দ ফুর্তি করি আর কি। যাই হোক, খুব আনন্দ করে কাটাই। তো দিদি আজকে থাকতে পারবে না যদিও, তবুও খুব আনন্দ হচ্ছে বন্ধুরা। বিশেষ একটা কারণে পাঁচ মিনিট হাঁটা পথ থাকা সত্ত্বেও আমরা বাবার বাড়িতে যেতে পারি না। তো কী কারণ, কি বিশেষ কারণ সেটা এখন তোমরা জিজ্ঞেস করবে। অতি শীঘ্রই সেই কারণটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো সেটার জন্যই আমি অপেক্ষা করছি কবে আমার সব বন্ধুদেরকে আমি এই কথাটা শেয়ার করব বন্ধুরা। বিশেষ একটা কারণে আমি আমার বাবার বাড়ি যাওয়া বন্ধ হয়ে গেছে। এই ছ সাত মাস হবে আমার এবং আমার দিদির বাবার বাড়ি যাওয়া বন্ধ হয়ে যাওয়া একটা সাধারণ মেয়েদের কী যে বিশাল বড় একটা চাপের বিষয় সেটা আমরা দুই বোনই জানি বন্ধুরা। সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমাদের দুই বোনের মনের মধ্যে কি হয়। আমাদের বাবা নেই আর বাবার বাড়িও যেতে পারি না। মনে হয় আমাদের শত্রুরও জানি এমন কোনো ঘটনা ঘটে না। আমাদের তিনটা মেয়ে, আমার দিদির একটা আর আমার দুটো, তিনটা মেয়ে মামার বাড়ি যেতে পারে না আর আমরা দুই বোন বাবার বাড়ি যেতে পারি না। এর থেকে বড় দুঃখ মানে কি বলবো তোমাদের, এটা বিশাল দুঃখ আমাদের, আমার মতো এবং আমার দিদির মতো সাধারণ মেয়েদের বিশাল একটা মাথায় মনে বাজ পড়ে গেছে আমাদের।
হাই ফ্রেন্ডস, শুভ বিকেল। তো দেখতেই পেলে দিদি আসলো, <laughs> আমরা সবাই একসাথে আনন্দ ফুর্তি কিছুটা সময়, দুটো তিনটে চারটে সাড়ে চারটে আড়াই তিন ঘন্টার মতো আনন্দ ফুর্তি করলাম। তারপরে দিদি আবার চলে গেল। যাই হোক, এখন খারাপ লাগছে। ভাবছি যে কিছু দিদি যদি একদিনের মতো থাকতো তাহলে ভালো লাগতো, কিন্তু কি করবে, থাকতে পারলো না। তো যাই হোক, চলো এখন যাব একটু একটা কাজে যাব। তো চলো তারপরে এসে তোমাদের সঙ্গে দেখা করছি।
দেখো বন্ধুরা, এই তো চা করে নিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলা। তো আমার মা আছে সেই জন্য তিন কাপ চা করে নিয়ে এসেছি। আর বেলা হয়ে গেছিলো খেতে খেতে, সেই জন্য এখন সেমন একটা কিছু খাবো না, চা আর বিস্কিট খাবো। দিদি এসেছিলো তো সেই জন্য মা এসেছিলো দেখা করতে দিদির সঙ্গে। আর যদি দিদি থাকতো তাহলে মা হয়তো দিদির সঙ্গে আমার বাড়িতেও দু একদিন থেকে যেত, কিন্তু দিদি চলে গেল দিদির এক আত্মীয়র বাড়িতে, তো সেই জন্যই আর কি মাও ভাবছে চলে যায়, তো সেই জন্যই আর কি মা চলে যায়। মা থাকলে কি ভালো লাগতো আর কি। আমার মেয়েরা তো মাকে যেতেই দিতে চাচ্ছে না, কিন্তু কি করবে, মা চলেই যাবে আর কি।
হাই ফ্রেন্ডস, এখন দশটা তেরো বাজে। এখন দশটা সরি দশটা তেরো না দশটা পনেরো বাজে। আর আমার লাইভ শেষ করে আসলাম, এসে একটু রেডি করে নিলাম। এই যে একটু আর ছোটো মেয়ের খিদে পেয়েছিলো, তো আমার হাজব্যান্ড ওকে ভাত বেড়ে খা খাইয়ে দিচ্ছে আর কি। আর এখন আমরা তিনজন খাবো আর কি। তো চলো সব কিছুই রেডি তো করাই আছে, তোমরা জানোই যে সব কিছু করে রেখে তারপরে আমি লাইভে যাই। নাহলে এই এই যে এলাম, এখন কোনটা করব বলো, এখন কোনটা ছেড়ে কোনটা করব। তো আজকেও মনে হচ্ছে না এটোটা সেরে রেখে ঘুমাতে পারবো, তো দেখি, জানি না, এমন হতে পারে কমপ্লিট করে রেখে তারপর আমি ঘুমাতে যেতে পারি। নাহলে কালকে আবার সকালে পুজো আছে, কালকে বৃহস্পতিবার, চাপ কিন্তু মেলা। আমি দেখবে তোমার তোমরা, আমি একটা জিনিস দেখাই তোমাদেরকে, নাহলে বুঝবে আমি ভিডিওটা এন্ড করতে এসেছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখা। এই যে দেখো আমি ঠাকুরের এখানে চলে এলাম। এই দেখো আমি দূর্বা বলো, পান বলো, কলা বলো, সব রেডি করে রেখেছি। সব রেডি করে রাখি জানো আগের দিন বিকালে, কারণ আমি জানি সব কিছু আমি তাড়াহুড়ো করে অত কিছু করে পারবো না। যখন যখন আমি টাইম পাই না তখন তখনই সংসারের জন্য মেতে যাই। একটা সময় যে কেউর সঙ্গে দেখা হবে, পাঁচ দশ মিনিট গল্প করব, সেটার সময় হয়ে উঠছে না। কিন্তু আমার কিন্তু অন্য অন্য কেউর সঙ্গে গল্প করতে বেশ ভালো লাগে। তো যাই হোক, তো চলো বন্ধুরা এখন ডিনার করার করার পালা আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটু লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। টাটা।